সম্মানিত কৃষক কিষানী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদেরকে জানাই কৃষকের বন্ধু Asmaul Mondal ইউটিউব চ্যানেল থেকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে যে ধানটি নিয়ে প্রতিবেদন করতে যাচ্ছি, এটি বহুল আলোচিত একটি ধান, উচ্চ ফলনশীল একটি ধান, রড মিনিকেট ধান। ইতিমধ্যে সারা বাংলাদেশে এই রড মিনিকেট ধান নিয়ে আমি ব্যাপক সাড়া ফেলেছি। বাংলাদেশের এমন কোনো উপজেলা নাই যা আমার কাছ থেকে রড মিনিকেট ধানের বীজ না নিছে। আজকে আবারও এই রড মিনিকেট নিয়ে আপনাদের মাঝে কিছু গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরতে যাচ্ছি। এই রড মিনিকেট ধান কিভাবে চাষ করবেন, কিভাবে চাষ করলে আপনারা ভালো ফলন পাবেন, এ টু জেড একদম চারা ফেলানো থেকে শুরু করে হারভেস্ট পর্যন্ত কখন কি করতে হবে আজকে তুলে ধরা হবে। আর যারা বীজ নিতে ইচ্ছুক, আমি ভিডিওর শেষে ফোন নাম্বার বলে দেব, আপনারা শেষ পর্যন্ত অবশ্যই ভিডিও দেখবেন এবং আমার ফোন নাম্বারে যোগাযোগ করে বীজ নিতে পারবেন। এবার আসা যাক আপনার এই রড মিনিকেট ধান একটি উচ্চ ফলনশীল জাত, অর্থাৎ এই ধানটি বুড়ো মৌসুমে তেত্রিশ শতকে বিঘায় আঠাশ থেকে আটত্রিশ মণ, অর্থাৎ প্রতি শতকে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কেজি পর্যন্ত ফলন আসে। তবে হ্যাঁ, আপনাকে এই ধানটি শতকে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কেজি ফলন ফলানোর জন্য যে কাজগুলো করতে হবে সেটি হলো, এই ধানটা কিন্তু আপনার রোপণ করতে হবে তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনের চারা। তবে যদি আবহাওয়াজনিত কারণে পঁয়ত্রিশ দিনের চারা রোপণ না করতে পারেন, সেক্ষেত্রে চারা বয়স বেশি হলে কোনো সমস্যা নেই। এই ধানের সারি থেকে সারির দূরত্ব দিতে হবে আট ইঞ্চি, সারির ভিতরে দিতে হবে ছয় ইঞ্চি পরপর প্রত্যেক গুছিতে তিন থেকে চারটি করে চারা দিয়ে রোপণ করতে হবে। এবং এই রড মিনিকেট ধান কিন্তু আপনার ধানে কোনো প্রকার চিটে হয় না, ধানের শীষের গোড়া থেকে আগা অবধি পর্যন্ত পুষ্ট দানা হয় এবং এই ধানের প্রচুর ওজন বিশিষ্ট এবং এই ধানের চাউলও বেশি হয়। যেহেতু এই ধানে ফলন বেশি, সেহেতু খাবার বেশি খাবে। খাবার বেশি বলতে আপনার এই আপনার জমিতে ব্রিধান উনত্রিশ লাগালে যে পরিমাণ সার ব্যবস্থাপনা করতেন, সেম উনত্রিশের সম পরিমাণ সার ব্যবস্থাপনা করলেই হয়ে যাবে। তবে আপনাকে সার ব্যবস্থাপনাটা করতে হবে রোপণের তিরিশ দিনের ভিতরে সমস্ত সার দিয়ে শেষ করে দিতে হবে। এবং ইউরিয়ার পরিমাণটা আপনার প্রতি তেত্রিশ শতকে আপনার জমিতে উনত্রিশ লাগালে যে পরিমাণ সার দিতেন তার চেয়ে আরও পাঁচ কেজি পরিমাণ বেশি দিতে হবে। এইগুলো রোপণ ব্যবস্থা। এই ধানের নামকরণ রড মিনিকেট করা হয়েছে, ধানটি শুয়ে পড়ে না বা হেলে পড়ে না, রডের মতো শক্ত। এবং এই ধানের চাউলে বাত, খুব টেস্ট এবং সুস্বাদু। অর্থাৎ আমরা যেহেতু ব্রিধান আটাশ চাষ করে আমরা অভ্যস্ত বা ওই ধানে ভাত খেয়ে অভ্যস্ত, যেহেতু আটাশ উনত্রিশ এখন ব্লাস্টে ধরে, এই রড মিনিকেট ধানে কোনো প্রকার ব্লাস্ট নাই, কোনো বিএলবি নাই, কোনো প্রকার পেনিকেল ব্লাইট নাই, কোনো মানে পোকামাকড়ের আক্রমণ কম। অর্থাৎ এই ধানটা একদম রোগ সহিষ্ণু একটি জাত। এই রড মিনিকেট ধানটা কিন্তু আমাদের বাংলাদেশেও জাত না, এটা একটা ইন্ডিয়ান জাত। তাই বাংলাদেশের কৃষক যারা আছেন ইতিমধ্যে সারা বাংলাদেশে আমার কাছ থেকে বীজ নিয়ে এই ধানে ফলন পেয়ে আপনারা মহা খুশি, খুশির চেয়েও খুশি। অনেকেই বলেন যে ভাই আমার তেত্রিশশো থেকে পঁয়ত্রিশ মন, অনেকে বলেন আটত্রিশ মন, অনেকে বলেন বত্রিশ মন, অনেকে বলেন তেত্রিশশো থেকে তেত্রিশ মন। সেটা শুকনো অবস্থায় আপনারা ফলন পেয়েছেন। আপনারা যখন আমার কাছ থেকে এই রড মিনিকেট ধানের বীজ নিয়ে ভালো ফলন ফলাইতে পারেন, তখন আমারও ভালো লাগা কাজ করে। কারণ আমার একটাই চাওয়া পাওয়া, আমার কাছ থেকে বীজ নিয়ে যাতে আপনারা লাভবান হতে পারেন। আমার এইটাই চাওয়া পাওয়া, আর কোনো চাওয়া পাওয়া নাই। এই রড মিনিকেটের ধানের আপনার এবার আসা যাক এই ধানের সাইজ সম্পর্কে। এই ধানটি আঠাশে চেয়ে সামান্য একটু ছোট এবং চিকন, ভাত খেতে সুস্বাদু এবং ঝরঝরে। অর্থাৎ আপনি সকালে রান্না করে একবারে বিকাল পর্যন্ত খেতে পারবেন। তাই এই রড মিনিকেট আপনারা বড়তে তো করতে পারবেনই, সাথে সাথে পাশাপাশি আমনও করতে পারবেন। আমনও করতে চাইলে তিরিশ পনেরো থেকে বিশ দিনে চারা রোপণ করতে হবে এবং পনেরো থেকে বিশ দিনের ভিতরে রোপণের পনেরো থেকে বিশ দিনের ভিতরে সমস্ত সার দিয়ে শেষ করে দিতে হবে। আপনার জমিতে হাইব্রিড ধান লাগলে যে পরিমাণ সার দেবেন সেই পরিমাণ সার ব্যবস্থাপনা করতে হবে আমনে। যারা এই রড মিনিকেট ধান লাগাইতে ইচ্ছুক তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, বীজ নেওয়ার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার নাম আলহাজ মোহাম্মদ Asmaul Mondol, পিতার নাম বাহাদুর মণ্ডল, শেরপুর জেলা, শেরপুর সদর উপজেলা, কামারাচর গ্রাম। বাড়িটা হচ্ছে মণ্ডল বাড়ি, অর্থাৎ বাহাদুর মণ্ডল বাড়ি নামে পরিচিত। আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one nine double one seven nine five zero nine eight. Mobile নাম্বারটা আবারও বলছি, zero one nine double one seven nine five zero nine eight. তাই যারা বীজ নিতে চান তারা আমার ফোন নাম্বারে ফোন দিয়ে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার মাধ্যমে বীজ সংগ্রহ করতে পারবেন এবং যারা আমার ঠিকানা অনুযায়ী আমার বাড়িতে এসে নিয়ে যেতে চান নিয়ে যেতে পারবেন। যারা এই রড মিনিকেট ধানের বীজ নিতে ইচ্ছুক তারা আমার সাথে অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।